নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি জায়গা নিয়ে এসেছি, খুবই সুন্দর একটি লোকেশনের মধ্যে। বন্ধুরা, সবই বলবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা দেখছেন রাস্তাটি, এই রাস্তাটি 40 ফুট রাস্তা আছে, মেন রাস্তা। এটা পিয়ালি থেকে উত্তরভাগ যাচ্ছে এই রাস্তাটি। এই রাস্তার পাশেই জায়গা দেখাবো আপনাদের। এই যে দেখছেন বন্ধুরা আশেপাশে, এই যে চলুন জায়গার উপরে যাওয়া যাক তাহলে। বন্ধুরা, এই যে জায়গাটির ওপরে যাচ্ছি আমি এই রাস্তা থেকে, এই যে দেখছেন বন্ধুরা, এই রাস্তা থেকে গিয়েই সামনেই জায়গা, একদম মেন রাস্তার গায়েই, একটা দুটো প্লট পরেই জায়গাটি আছে বন্ধুরা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আশেপাশে দেখছেন বন্ধুরা, ঘনবসতির মধ্যেই জায়গাটি বন্ধুরা রয়েছে, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে। দেখছেন বন্ধুরা আশেপাশে খুব সুন্দর একটি লোকেশনে। পিয়ালি থেকে হেঁটে আসলে 10 মিনিট লাগবে আপনার স্টেশন থেকে। খুব সুন্দর একটি লোকেশনের মধ্যেই জায়গাটি বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। জায়গাটির উপর আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে নামতে হবে পিয়ালি স্টেশনে। পিয়ালি স্টেশন থেকে হেঁটে 10 মিনিট লাগবে জায়গাটির উপরে আসতে হলে। এই যে বন্ধুরা, জায়গাটির উপরে চলেই এসেছি আমি। এই যে দেখছেন বন্ধুরা, এই জায়গাটির কথা বলছি আমি বন্ধুরা। প্লটের রাস্তা এটা, এটা 8 ফুট রাস্তা আছে। এই যে দেখছেন বন্ধুরা আশেপাশে সব, এই যে আশেপাশে সব বাড়ি হচ্ছে। এই যে দেখছেন বন্ধুরা, পিয়ালি থেকে 10 মিনিট লাগবে হেঁটে আসলে। এই যে বন্ধুরা, মাত্র 2 লাখ টাকা কাঠা হিসাবে বিক্রি হচ্ছে বন্ধুরা, 2 লাখ টাকা কাঠা। এই যে দেখছেন বন্ধুরা, এই জায়গাটির কথা বলছি। চলুন ভালো করে দেখিয়ে দিয়ে ওপাশটা। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, আশেপাশে সব বাড়ি ঘরদোর হয়ে গেছে, এই আশেপাশে সব বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন বন্ধুরা, এই মিডিল থেকে রাস্তা, এই যে রাস্তার এপাশেও জায়গা আছে, এপাশে জায়গা আছে। এটা 8 ফুট রাস্তা আছে বন্ধুরা, এটা প্লটের রাস্তা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যারা স্টেশন লাগোয়ায় জায়গা খুঁজছেন তাদের জন্য উপযুক্ত জায়গা বন্ধুরা। এই যে দেখছেন আশেপাশে, ভালো করে দেখিয়ে দিই আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।